আজকে সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে না আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি। আর আমার থেকে খুশি জানি না আর কেউ হবে বলে, কারণ আমি ফেসবুকে এই 6 থেকে 7 মাস হচ্ছে কাজ করছি। এত তাড়াতাড়ি যে আমি সাকসেস পাবো আমি সত্যি আশা করিনি। আজকে ফেসবুকটা হঠাৎ করে খুলে দেখছি আমার 40,000 পরিবার আর কি আমি কমপ্লিট করে ফেলেছি, আর 40,100 পরিবার আমার হয়ে গেছে। এত কম সময়ে তোমাদের দিয়ে এত ভালোবাসা আমি অ্যাচিভ করব সত্যি আমি ভাবতে পারিনি। ভেবেছিলাম হয়তো অনেক আমার সময় লেগে যাবে, যেহেতু আমি ইউটিউবে আমি আমার কেরিয়ারটা করতে পারিনি, কারণ ইউটিউবে অনেকটা ওয়াচ টাইমের ব্যাপার থাকে আর সেগুলো আমার কমপ্লিট করা হয়নি, ওই জন্য আমি ইউটিউবটা ছেড়ে দিয়েছি। আস্তে আস্তে দেখি এবারে আমি আবার একটা ইউটিউব চ্যানেল খুলবো। যদি তোমাদের সাপোর্ট আর ভালোবাসা আমি পাই, আমি আবার আমার ইউটিউব চ্যানেলটা স্টার্ট করতে চাই। যদি তোমরা দেখতে চাও সেখানে ভিডিও, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। রিঙ্কি দে নামে একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দেখতে, আমার নামটা প্লিজ নিও। আমি জানি না তুমি আমার দিয়ে বড় কি ছোটো, তাও তোমাকে বলছি বনু বা দিদি যেই হও, অসংখ্য ধন্যবাদ, আমি তোমার নামটা নিয়েছি। তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার এই মানে ভিডিওর নিচে কমেন্ট করো। আর যারা যারা আমাকে এরকম মেনশন করতে বলবে তাদের নাম আমি আমার ভিডিওর মধ্যে মেনশন করব। আর এমনি কিন্তু আমাকে অনেকে ভিডিওর মধ্যে মেনশন করতে বলেছে, মানে অনেক ভালো ভালো কমেন্টে বলেছে যে দিদি তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, আমাদের নামগুলো নিয়েও। সেই সব ভিডিও মানে কমেন্টগুলো না আমি হারিয়ে ফেলেছি। এবার দিয়ে আমি সবার স্ক্রিনশট তুলে রাখবো, স্ক্রিনশট তুলে সবার আমি নাম এক এক করে বলবো, তোমরা আমাকে কমেন্ট করো। জানি ফেসবুকে কাজ করতে গেলে সবার মতামত নিয়ে আমাকে কাজ করতে হয়, মানে সবার ভালো মন্দটা দেখে আমায় কাজ করতে হবে। মানে ওই খারাপ খারাপ কমেন্টের কথা আমি বলছি, ভালো ভালো কমেন্টের কথা বলছি। যাদের মানসিকতা একদম ছোট নিচ মানসিকতা, তাদের ভালো ভিডিওতে এসেও খারাপ কমেন্ট করতে হয়, আর খারাপ ভিডিওতে গিয়ে তো অবশ্যই তারা খারাপ কমেন্ট করবেই, এটা এদের একদম নেচার বলতে পারো। এরকম কত বড় বড় ক্রিয়েটার আছে যারা বঙ্গায়, রাহুল দে, অঞ্জনা, এরকম অনেকেই আছে। তারপরে ওয়ান্ডার মুন্না, এদের ভিডিওতেও কিন্তু ভালো ভালো ভিডিওতে গিয়েও গালাগালি করে, নোংরা নোংরা কমেন্ট করে। কোথায় দেব, জিৎ, মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, এদেরকে যদি মানে পিঠ পিছে কম গালাগালি করতে পারে বা নোংরা কমেন্ট করতে পারে, আমি তো মাত্র চুনোপুটি এই 7 মাস আর কি ফেসবুকে কাজ করছি, আমাকে তো নর্মালি এরা গালাগালি করবেই বা খারাপ কমেন্ট করবে। করো করো করে যাও, তোমাদের খারাপ কমেন্ট আমার একটুও কি 1%ও আমার গায়ে লাগে না। যত খারাপ কমেন্ট করার আমার কমেন্ট বক্সে এসে করে যাও, আমার কমেন্ট বক্স তোমাদের জন্যই খোলা রেখে দিয়েছি। তোমরা সারাদিনে অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যাও, সেই সব যেন না তোমাদের ঘরে অশান্তি করো, তোমরা আমার কমেন্ট বক্সে এসে অশান্তি করো, তোমাদের একদম ফ্রাস্ট্রেশন মিটে যাবে। মানে আজও পাবলিক, এই ছেলে মেয়ে দুজনেই আর কি সমান। আমার সেই পুরনো পুরনো ভিডিও যেগুলো ভাইরাল ভাইরাল ভিডিও, যেগুলো মিলিয়ন মিলিয়ন ভিউ চলে গেছে, মানে আমি অন্যায় মানে বিশ্বাস করো প্রতিবাদ আমি করি, আমি চোখে দেখি না, মানে যখনই অন্যায় হয় আমি সাথে সাথে বলি, আর সেগুলোই আমার হয়ে গেছে কাল হয়ে দাঁড়িয়েছে। এত নেগেটিভ নেগেটিভ কমেন্ট আসছে, মানে তোমাদেরকে কি বলবো। আমি কিন্তু সব কমেন্ট অবশ্য দেখি না, যে যা কমেন্ট করে জাস্ট উপর থেকে নোটিফিকেশান ঢুকে সঙ্গে সঙ্গে আমি ইগনোর করে যাই। মানে কয়েকটা কমেন্ট তো আমার নিশ্চয়ই চোখে পড়ে বা আমার বাড়ির লোকের চোখে পড়ে। আমার বাড়ির লোক আমাকে সবসময় প্রচুর পরিমাণে সাপোর্ট করে, আর একটাই কথা বলে যত লোক তত কথা, তুমি এদেরকে একদম বাজেভাবে ইগনোর করে যাও, যত এদের কথা মাথায় নেবে। আর আমার এরকম অনেক ফলোয়ার আছে যারা আমাকে ভালোবাসে, আমাকে ভালো বুদ্ধি দেয়, তারাও আমাকে কমেন্ট করে বলেছে যে দিদি কান একদমই দেবে না, যত তুমি এদের কথায় কান দেবে তত তোমাকে এরা বাজে কমেন্ট করবে। কমেন্ট করতে দাও না, কমেন্ট বক্স খোলা আছে যখন সবাই সবার মতামত রাখুক। আমি সেটাই সবার কথা শুনে একদম মুখ বন্ধ করে দিচ্ছি, একদম স্টপ করে দিয়েছি। তোমরা তোমাদের ফ্রাস্ট্রেশন আমার কমেন্টে এসে মেটাও। যাই হোক, আজকে না কাজের অনেক চাপ ছিল আর আমার বিছনাপত্র সব গুছিয়েছি। আর আমি না কোল বালিশের যতবার ওয়্যার পরাই, মানে দড়ি পরাই, ততবার আমার ছেলে সেই দড়িগুলোকে টেনে টেনে খুলে দেয়। ওই জন্য আমি রাগের মাথায় আর কোল বালিশের কোনো রকম কোনো দড়ি পরাইনি। আর সাহেবের বাবা যেহেতু ক্যানিং থেকে এসছে, ওর মুখ চোখে একদম মানে বাজেভাবে ট্যান পড়ে গেছে, তাই ওকে বললাম যে আমার ট্যান রিমুভের ক্রিম আছে, তুমি ওগুলোকে অ্যাপ্লাই করো, তাড়াতাড়ি তোমার ট্যানগুলো রিমুভ হয়ে যাবে। আমার কথাগুলো কি খারাপ লাগলো কি ভালো লাগলো তোমাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে। ভালো লাগলে আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু পেজটাকে ফলো রাখতেই হবে তোমাদেরকে, লাইক।